আসসালামু আলাইকুম। প্রবাসে যাওয়ার জন্য কিভাবে আমি খানা টানা একদম ফ্রোজেন করে রান্না করে দেই, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার আমার একটা daily blog নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারাও ফুল ভিডিও স্কিপ না করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম আর দেখলাম বেটারা নিচে মাছ নিয়ে বসে আছে। তোর বাবাকে বললাম, ওর বাবা কিছু ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে দিল। তো এগুলা আমি কিভাবে গুছিয়ে গাছিয়ে রান্না করি প্রবাস দেওয়ার জন্য, এটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো চিংড়ি মাছের মাথায় কিছু ময়লা থাকে আর ছিকলাটা পুরো চুলে আমি ফালিয়ে দিচ্ছি সুন্দরভাবে। সবগুলা চিংড়ি মাছ এরকম করে সুন্দরভাবে কেটে আমি পরিষ্কার করে একদম কড়া করে লবণ, হলুদ, মরিচ এবং রসুন বাটা, আদা বাটা দিয়ে কড়া করে ভেজে নিব। তো এই যে আমার চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ধুয়ে নেব। তো আর ইলিশ মাছ নিব। তা আসলে প্রবাস জীবনটা যেমন আনন্দ তেমনই দুঃখ, কারণ এক পদে হচ্ছে যে আমরা আমাদের কর্মের জন্য যাই, আর এক পদে হচ্ছে যে প্রবাস জীবনটা যে মা বাবা, ভাই বোন এবং আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাইকে ছেড়ে যেতে হয় এবং ইচ্ছা করলেও আসা যায় না যখন তখন, এই কারণে কষ্ট। আর হচ্ছে আমরা আমাদের রুজি রোজগার করার জন্য যাই, ওই কারণে হচ্ছে আনন্দ। তো সব মিলিয়েই একটা জীবন সবারই, প্রবাসে থাকুক আর দেশে থাকুক। তো দেখলেন আমি কথা বলতে বলতে এখান দিয়ে ইলিশ মাছগুলো কেটে কুটে নিছি, চিংড়ি মাছ কেটে কুটে নিছি, শুটকি, রসুন এবং সব কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো এগুলো দিয়ে শুটকি ভুনা করব, মরিচ বাটা মানে ভর্তা করব, আর এখান দিয়ে খিচুড়ি বসিয়ে দিতেছি। এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য তো টুকিটাকি যা কিছু করব সব কিছু জুগিয়ে নিচ্ছি, নিয়ে এগুলা রান্না করে আমি এখন ফ্রোজেন করব। তো ফ্রোজেন করে এগুলা কিভাবে দেই ওটা আবার আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ। আর যে যে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো এই যে কথা বলতে বলতে আমার খিচুড়িটাও হয়ে গেছে। এখন আমি এটাকে একটু কাঁচামরিচ, একটু তেজপাতা দিয়ে আর একটু পানিটা নিয়ে গলে গলিয়ে এটাতে কিছু ঘি অ্যাড করে দিব। দিয়ে তারপরে আমি এখন মানে বসিয়ে দেবো শুটকি বোনাটা। তো শুটকি ভর্তা, শুটকি বোনা এবং মাছ এগুলা দেওয়ার কারণ হচ্ছে দেশের খাঁটি জিনিসটা যেমন মজা, ওখানেও পাওয়া যায়, পাওয়া যায় না যে এমন কোনো কথা না, ওইটা অত মজা না। আর প্রথম প্রথম গেলে খেতেও মন চায় না, এই কারণে এখান থেকে একটু করে দেওয়া ভালো। তো এই কারণে এই যে এখন আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি বা ডুবা তেলে। এখন আমি রসুন পেঁয়াজ দিয়ে শুটকিটা ভুনা করে নিব। আর ওখান দিয়ে খিচুড়িটাও হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো আমি পরে ভাজা করে নিব, আর ইলিশ মাছগুলো আমি কড়া ভাজা করে নিব। নিয়ে এগুলো আমি কিভাবে দেই, কি কি দেই, ওটাও আপনাদের সাথে পরবর্তীতে প্রেজেন্ট করবো। তো কে কীভাবে প্রবাসে এরকম করে রান্না করা খাবার দেন কমেন্ট করে জানাবেন, আর দেন কি না তাও কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি এখন শুটকিগুলোর সাথে যা যা মশলা লাগবো সব কিছু দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজটাও কষিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। তার সাথে শুটকিগুলোও দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে একদম হয়ে নিব। তো টুকিটাকি আরও অনেক কিছু আছে, সব কিছু একটা ভিডিওতে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে শেয়ার করতে পারি না। তো এই যে আমি সব কিছু বক্স করে নিচ্ছি, এখন এগুলো ডিপ করব। ডিপ করার পরে কিভাবে আবার ফ্রোজেন করা খাবার দেই ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ। অনেকে দেখছেন হয়তো সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে এ পর্যন্ত আমার সাথে আছেন, ভিডিওটা দেখতে আছেন, একটু হলেও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। তো এই যে এখান দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, মানে টুকিটাকি যা যা হচ্ছে তা তো দেখছেন, বক্স করে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজার পরে এখন আমরা সন্ধ্যাবেলা আবার একটু মানে সন্ধ্যার খাওয়ার এখানে রুটি আর একটু বটবাজি করে নিচ্ছি, সালাদ সব কিছু দিয়ে সন্ধ্যার খাবারটা আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে এ পর্যন্ত অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ফুল ভিডিও জুড়ে ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট করবেন। তো আজ আমরা এখানে খেতে খেতে বিদায় জানিয়ে নিব। তা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।